মাছ দেখো না, আপনি দেন দেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে যে সাইকেল নিয়ে বাইরে হয়েছি, বাজারে যাবো অনেকদিন পর, অনেকদিন পর আজকে একটু বাজার বাজার খরচ করব। তো মার কাছে টাকা নেব, কি খরচ লাগবো?
খরচ তো মেলাই নাই,
টাকাটা দাও।
খরচ তো মেলা নাই। খাওয়া নবন ঘর নবন, কাঁচামরিচ আনো, কালাই আনো, ফের কালাই আনো, তারপর শাক টাক আনো, মাছ টাছ আনো, খরচ তো অনেক।
ওইগুলো আনা লাগবো না?
হ্যাঁ,
তো খরচ আজকে অনেক, আজকে খরচ আছে।
খরচ তো অনেক।
বাজারে গেলে মাথা ঘুরে যায় খরচের দাম দেখে।
আর বাছুরটা ওষুধ নিয়ে এসো, আগে ওষুধই নিয়ে যায় খুঁজে পরে যাবো।
যাই যাই ওষুধ দিন।
হ্যাঁ, গরুর ঠ্যাংটা পাড়া হারিয়েছে।
তো এখন এই যে দূরের দিকে রওনা দিলাম। তো এর আগেও বলছিলাম যে আমাদের এদিকের মধ্যে এই হাটটাই সবচেয়ে বড় হাট। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। একদম ন্যাচারাল প্রকৃতি, কত সুন্দর। তো এখন ঢুকলাম কাঁচা বাজার, আগে কাঁচা বাজারটা করে নিব। কি আকাশ খরচ হলো?
জামাই নমস্কার। বাবা এটা তেল দাও তো দেড় কেজি। আর বাবা এটা দিবেন আমার ইয়া লবণ দিবেন পাঁচ কেজি। ভাই আমার গরম মশলা দেন দাও দি। বাকি খরচ না লাগে ওই পাশে। ওই যে ব্যাগত লইয়া দেন, লবণ দেন পাঁচ কেজি, পাঁচটা টুকরা দেন। মশলা ওদের নিয়ে আসুন।
পাউডার পাউডার দিছে।
দাদা কয় টাকা দিব? তাহলে ডালচিনি ক টাকা দিলেন? তিরিশ টাকা। এঙ্কার দাও হাফ কেজি, এঙ্কার ডাল
ভাই অত হিসাব কিনে বেলা ভাই কি আরো এঙ্কা ষাট টাকা কেজি।
দেওয়া ওটা, জামাক দেওয়া ওটা একবার নিয়ে থেকে। ও তেলের বোতল সাথে থোনো রে।
এ না বড় ব্যাগ বড় ব্যাগ এমনি না নাই তাই কিন্তু বড় ব্যাগ নাই, বড় ব্যাগ নাই বুঝছেন না।
জামাই আমার ক টাকা এলো না, এটা হলে আমার হিসেব করো। শুধু কে মশলা টোপলাটা দেওয়া ওটে, ও কালাইটা দেওয়া ওটে।
বলে দিলে হবে, আমি হিসাব করে দিন খালি ঘরে দিলে হবে। বিশ টাকা
আচ্ছা কইলে হবে এলা
মশলা ক টাকা?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ আর তিরিশ ষাট, ষাট আর হচ্ছে ওটা তেল হচ্ছে দেড় কেজি।
হ্যাঁ ষাট। হ্যাঁ
হ্যাঁ তেল হচ্ছে দেড় কেজি, তাহলে হলো
তো মাছ হাটিতে ঢুকলাম, দেখি কি মাছ পাওয়া যায়। মা বলছে বৌদুলালি মাছ। বৌদুলালি নাই? এই তো বৌদুলালি তো নাই, ভেজাল। এগুলো কি ঝাটকা?
অরিজিনালটা ভাই খাওয়া সাত পাবেন, গ্যারান্টি আছে।
ঝাটকা কত করে?
চারশো টাকা, চারশো টাকা বিশ টাকা নয় মাছ,
চারশো চারশো কেজি, চারশো টাকা কেজি। না মাছ দেখবো না, হাফ কেজি দেন, দেন দেন হাফ কেজি।
হ্যাঁ, সাত না হলে এ আমার টাকা ঘুরে নেবেন।
টাকা ঘুরে
কত? ষাট টাকা কত?
টাকা ঘুরে নেওয়া লাগবে না।
ছয়শো চার গ্রাম,
কটা গাইছে?
একশো একচল্লিশ টাকা, দুশো একচল্লিশ টাকা।
তিরিশ টাকা দিই, হয়ে যাবে।
না না ভাই না, আমি আপনাকে বললাম না কথাটা, এই মাছ জেদ করে বেচতেছি, ওই সাড়ে পাঁচশো বেচেছে মাছ, পাঁচশো পাঁচশো সাড়ে চারশো বেচতেছি।
হ্যাঁ দেন, ও দেন।
তো খরচ করা শেষ এখন। ওই সাইকেল এটা, হ্যাঁ এটা এটা ওই এটা না এটা না এটা দেখেন তো কোনটা কোন জায়গায় রাখলেন? এটা মনে হয় নাকি? হ্যাঁ এটা। মানে সাইকেল রাখছে না ওই জায়গায়, আস্তে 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 সাইকেল এদিক।
দুই বাজারে থেকে কি কি আনলো? এগুলো সয়াবিন তেল, এগুলো যে খাওয়া লবণ, এগুলো গরম মশলা, এগুলো বুটের ডাল, আর এগুলো যে গরুর লবণ, এগুলো গরুর লবণ, এগুলো আলাদা হয়েছে।
তো আজকে বাজার করতে মিলতে আসতে মিলতে রাত হয়ে গেল।
হ্যাঁ, আর এগুলো দেখি কি এগুলো, এগুলো যে বেগুন, আর এগুলো এগুলো মূলের শাক, কচি মূলের শাক বাড়াইছে, সেই শাক আনলো। এগুলো শাকটা খুব ভালো। আর এগুলো ইলিশ মাছ,
ইলিশ মাছ, ওই যে আলু, আলু আছে ওই জায়গায়।
এগুলো ফের আলু, মূলে শাকের ই দিয়ে ভিজে গেছে গা,
না, এলে আলু ভিজে
তাহলে শুকে নেবো একটু,
না লাগবে, কোলেস্ট্রল আলু তো।
শুকে নেবো না শুকে নেবো। তাহলে এগুলোই খরচ এখন।
হ্যাঁ,
এখন মাছটা ঢালি ঢাইলে কেটে নেই।
এটা একদম যে বড় ইলিশ তাও না কিন্তু এটা, ঠিক আছে।
সেন বাড়াইছে খুব।
মাছটা আমি এই ঘ্রাণটা দেখে আমি নিছি। আমি অত বড় ইলিশে খাওয়ার দরকার নাই, দুই হাজার বাইশশো টাকা দিয়ে ইলিশ কে খায়?
ডিমও আছে, ডিমও আছে, এই যে ডিম।
হ্যাঁ,
এখন মাছটা কাটা হয়েছে, এখন মাছটা ধুয়ে নেই। এখন এই যে তেল দেই কড়াইয়ের মধ্যে। এখন এই যে জিরে বাটা দেই, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো পরিমাণ মতো দিলাম। নাড়া দাও, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, লবণটা পরিমাণ মতো দিলাম। এখন ওই যে ইলিশ মাছটা এখন দিই, মশলাগুলো কষানি হয়েছে, এখন ইলিশ মাছটা দিই, একটু কষানি করে নেই। এখন একটু ঢেকে দেই। এখন মাছটা কষানি হয়েছে, একটু ঝোলের পানি দেই। এখন ঢেকে দেই। তা হয়েছে, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে নামাই।
তো আজকে আমার এই বাজার খরচ করা এবং ইলিশ মাছ রান্না কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কারণ অনেকদিন পর বাজার খরচ করলাম না মা?
হ্যাঁ, অনেকদিন পর।
আজকে অনেকদিন পর বাজার খরচ করলাম, কারণ এরকম যদিও এমনিতে মাছ টাছ নিয়ে আসছি, তো এরকম মানে অনেকগুলো বাজার একসাথে করা এ করি না। আর বিশেষ করে আজকে বাজারে লাভ হলো কোনটা, এই ইলিশ মাছটা পাওয়া গেল। তো ইলিশ মাছটা খুব একটা পছন্দের মাছ, কারণ যদিও বড়টা আনতে পারি নাই, ঠিক আছে, এটাই নিয়ে এসেছি, এটাই অনেক ভালো। তো সব মিলিয়ে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই বলে এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।